ভাই গরু প্রতি দশ হাজার টাকা কম পাবে দর্শক ভাই।
গরু প্রতি দশ হাজার কম, দশটা গরু কিনলে এক লাখ কম,
হ্যাঁ, গরু প্রতি দশ হাজার টাকা কম পাবে। হ্যাঁ, এক লাখ কম, একবারে সীমিত দাম, বাজারও কম বর্তমান, আর একবারে সীমিত দাম দিয়ে দিচ্ছে দর্শক ভাই, একবারে পাইকারি রেট।
ওদের কাছে পাইকারি রেট পাবে। বর্তমান বাজারে গরু প্রতি দশ করে কম।
হ্যাঁ, আর তারপরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, গরু হাতে পাওয়ার পর টাকা দেবে দর্শক ভাই, সুস্থ সবল দেখে তারপরে গরু নেবে।
দর্শক গরু হাতে হাতে টাকা দেবে। সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই
এবং গরু প্রতি বর্তমান বাজারে কি বললেন দশ করে কম।
দশ হাজার করে কম। দর্শক আজকে সাতটা গরু দেখাবো।
আচ্ছা কটা দেখাবেন? হাসান ভাই সিরিয়ালে প্রথমে যারা নিয়ে আসছেন অনেক সুন্দর একটি গরু, এটা কি আছে গরু হাসান ভাই?
এটা একটা ফ্লেকভি বাচ্চা, এটা এডিএল সিমেন্সের একটা ফ্লেকভি বাচ্চা। বাচ্চাটা দেখাও কতটা কোয়ালিটি ফুল বাচ্চা, ঠিক আছে?
ফ্লেকভি।
হ্যাঁ অনেকটাই, হ্যাঁ দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে?
ফ্লেকভি জাতমান দর্শক কোয়ালিটি বিবেচনা করে নেবে।
মাথাটা দেখাও কতটা সুন্দর, ঠোঁটটা গোলাপি, আর এই পায়ের গিরাগুলা দেখাও কতটা মোটা মোটা, ঠিক আছে?
মূলত ফ্লেকভি বকনা,
হ্যাঁ এটা বকনা, খুবই কোয়ালিটি ফুল বাচ্চাটা, ঠিক আছে?
পায়ের গিরাকাটাগুলো দর্শক দেখাই আমরা,
পা হাত পা গুলো দেখো একবার স্ট্রেট, মাথাটা দেখাও দাও দর্শক ভাইরা কতটা সুন্দর, ঠিক আছে?
একই লেভেল।
একই লেভেল, এখান থেকে কোনো কুচ টুচ নাই। ঘাটটা দেখো একটু মোটা আছে, ঠিক আছে? এখানে গর্দানটা, ঠিক আছে?
জি জি নিপিলগুলো দেখা যায় হাসান ভাই আমাদের
দেখা দাও দর্শক ভাইরা, দেখা দাও চারটা নিপুল কতটা সুন্দর, দেখছো?
চারটা নিপিল চার জায়গায় আছে। জি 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 মাশাআল্লাহ, জায়গা আছে পর্যাপ্ত।
নিপুলগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ খুব সাবধান, অবশ্যই অবশ্যই।
এপারে পিনা দেখেন আমাদের হাসান ভাই, দুই পারে ঘুরাই ফেরে দর্শক ভালো করে দেখায়, কারণ অসুস্থ করে তো কেউ টাকা দিয়ে নেবে না,
চলো দেখাও। না না না, দর্শক ভাইরা ক্যাশ অন ডেলিভারি সর্বক্ষণ দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে?
জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
অবশ্যই অবশ্যই
দুই পারে কালাভেন্টি পুরোপুরি একই রকম আসছে।
একই রকম। মাথাটা দেখাও, গর্জিয়াস মাথা একটা, ঠিক আছে? ফ্লেক বীজ যে মাথাগুলো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জি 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 হাসান ভাই সবচেয়ে এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
আমি এখানে চারটা লট রাখছি, একবারে সীমিত দাম থাকবে, মাত্র আটষট্টি হাজার টাকা এখানে চারটা বকনা পাবে দর্শক ভাই।
চারটা লটের হচ্ছে এক নাম্বার, আটষট্টি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ এটা এক নম্বর, হ্যাঁ এটা এক নম্বর বাচ্চা।
দর্শক মাথার ভালো করে দেখাই আমরা, আটষট্টি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
হ্যাঁ দেখা দাও দর্শক ভাই। হ্যাঁ চারটা থাকবে।
এই প্যাকেজে কটা থাকবে? চারটা থাকবে না?
হ্যাঁ চলো,
দুই নাম্বার দর্শক দেখাই আমরা। হাসান ভাই সিরিয়াল নাম্বার দুই, এটা জাতমান বয়সটা বলে দিয়েন।
এটা একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা দেখাটা, এটা এসিআই বীজের বাচ্চা একটা একটা।
এসিআই বীজের
হ্যাঁ খুব একটা ভালো বীজের বাচ্চা। বাচ্চাটা দেখা দাও, মাথাটা ছোট আছে, ঠোঁটটা গোলাপি, আর খুব সাধনা প্রকৃতির গরু, ঠিক আছে? দেখছো গলাটা দেখো কতটা চিকন, হাঁস গলা।
হাঁস গলা,
এইরকম গরু দেখে যদি দর্শক ভাই দুটা চারটা গরু পালন পালন করে তাহলে ইনশাল্লাহ গরু লাভবান হতে পারবে।
মাজারা দেখা যায় হাসান ভাই আমরা
হ্যাঁ দেখা দাও, একবার স্ট্রেট খাড়া মাজা যাকে বলে, ঠিক আছে?
একই লেভেল।
একই লেভেল, ঘাট দিয়ে এখানে চিকন, এই সাইড দিয়ে মোটা, ঠিক আছে?
নিপিলগুলো দেখা যায় আমার দর্শকদের, নিপিলগুলো সাথে দেখা দেন।
দেখা দাও দর্শক, অনেক সুন্দর নিপুল আসছে, অনেক সুন্দর।
নিপিলগুলো তো বড় বড় আছে,
হ্যাঁ হ্যাঁ অনলাইনে অনেক জায়গা কল, দেখছো জায়গাটা কতখানি?
জায়গা না থাকলে তো আসবে কোথা থেকে।
না দর্শক এগুলো দেখে নেবে।
দাম কেমন যাচ্ছেন হাসান ভাই?
এটাও আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
হ্যাঁ দুই নম্বর, দুই নম্বর।
তো এটা স্যার কথা তিন নাম্বার দেখাই আমরা।
চল,
হাসান ভাই প্যাকেজের তিন নাম্বার, এটা জাতমান বয়সটা বলে দিন।
এটা একটা হলস্টাইন ফিজিয়ান ভাই, দর্শক ভাই দেখা কতটা কোয়ালিটিফুল বাচ্চাটা, মাথাটাকে একবার গর্জিয়াস মাথা, একবার ফুটবল মাথা।
জাতি হলস্টাইন ফিজিয়ান বকনা, এটাও এটা বয়স কেমন আছে হাসান ভাই?
হ্যাঁ এটা বকনা দর্শক ভাই দেখো, এটা তোমার নয় মাসের মতন বয়স আছে, আট মাস প্লাস করেছে।
আট থেকে নয় মাস।
হ্যাঁ
এবারে বাচ্চার বয়সগুলো সবাই আমি আছে।
এরকমই আছে, আট মাস নয় মাস, ঠিক আছে?
এটা নিপিলটা দেখা যায় না দর্শকদের।
দেখা দাও দর্শক ভাইদের, দেখা দাও।
এটা হচ্ছে চারটা নিবে, চার জায়গায় আছে।
চারটা নিপুল অনেক সুন্দর, চার জায়গায় আছে।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই খামারে আসি দেখে শুনে নেবে। হ্যাঁ,
মাশাআল্লাহ। হাসানের দামটা বলে দিয়েন।
এটা তোমার আটষট্টি হাজার টাকা লটে থাকবে।
আটষট্টি হাজার টাকার লটের তিন নাম্বার।
হ্যাঁ, তিন নম্বর চারটা থাকবে।
এই লটে কটা থাকবে? তো পরবর্তী চার নাম্বার দেখাই আমরা।
চলো,
আটষট্টি হাজার টাকার প্যাকেজের চার নাম্বার হাসান ভাই, এটা জাতমান বয়সটা বলে দিয়েন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা। দর্শক ভাইরা দেখা দাও গলাটা, দেখো কতটা চিকন গলা, ঠিক আছে?
গলায় কোনো ঝুল কম্বল ধরনের কিছু নাই।
না না দর্শক ভাই, এই ধরনের গরু যদি লালন পালন করে আশা করা যায় কোনো সময় লস হবে না। ফার্স্ট ল্যাকটেশন এগুলোর সতেরোটা আঠারোটা থাকবে, ঠিক আছে?
তারপর দর্শক যে কিনবে সে নিজের মতো জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
আশা করা যায়। অবশ্যই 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 সব সবাই জাত জানিস ভালো হয়, কিন্তু আপনি জাতমান দেখে কিনবেন, আমার কথা।
কারণ হাসান ভাই আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন। জি জি, জাত চিনেন গরু কিনেন।
অবশ্যই
এটা নিপুল দেখা দেওয়া দর্শকদের। এটা চারটা নিবে, চার জায়গায় আছে।
দেখা দাও। হ্যাঁ, অনেক সুন্দর নিপুল, দেখো সাদা ধবধবে নিপুল, অনেক সুন্দর।
এটা মাজার দেখা হাসান ভাই, আমরা দর্শক ভালো করে দেখাই আমরা।
দেখা দাও মাছটা দেখছো কতটা ডাবল বডির বাচ্চা একটা।
হাসান প্যাকেজ আমরা বলে দিন
আটষট্টি হাজার টাকা, একবার সীমিত দাম। অনেক সময় এই গরুগুলো পঁচাত্তর হাজার টাকাও বিক্রি হয়েছে।
যে আটষট্টি হাজার টাকার প্যাকেজ চার নাম্বার।
হ্যাঁ, একবারে সীমিত দাম রাখছে আজকে।
তো চারটা এখন একসাথে দেখাই আমরা।
চলো,
এটা ছিল যে সিরিয়াল নাম্বার একে, এটা হচ্ছে এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার।
হ্যাঁ,
এর চারটার একটা প্যাকেজ করছেন।
এই চারটার একটা প্যাকেজ একবারে সীমিত দাম আটষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
দর দেওয়ার সুযোগ আছে কিনা?
সুযোগ নাই, চারটা একসাথে নিলে হয়তো আমি তাকে সম্মানই করবো, ঠিক আছে?
সম্মানী কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো অনেক সময় পঁচাত্তর হাজার টাকার ওটার দাম দেখছে দর্শক ভাই, একবারে সীমিত দাম রাখছে।
জি জি, তো পরবর্তী দর্শক দেখা হাসান ভাই আমরা।
চলো,
হাসান ভাই সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ, একটু বড় সাইজের গরু, এটা জাতমান বয়স এই তিনটা।
এখানে তিনটা আছে। হ্যাঁ, তিনটার লট রাখছে এখানে।
এটা হচ্ছে এক এক করে দেখাই আমরা। এটা কি আদর গরু?
এটা একটা রেড ফিজিয়ান, খুবই কোয়ালিটি ফুল একটা বাচ্চা। বাচ্চাটা দেখা দাও দর্শক ভাইরে, চামড়া কি বলবো অনেক ক্লোজ, ঠিক আছে?
রেড ফিজিয়ান।
হ্যাঁ
হাসান ভাই রেড ফিজিয়ান সবাই দেখায়, একটু জাতমান তো চিনা নেই আমাদের।
হ্যাঁ, দর্শক ভাই দেখাও জাতমান আসলে দর্শক ভাই ভালো চেনে, ঠিক আছে?
জি জি
এই যে মাথাটা দেখো কতটা সুন্দর মাথা পাইছে, ঠিক আছে?
জি জি, মাজাটা দেখাই।
এটা লাল এবং সাদার মিশ্রণ হয়, ঠিক আছে?
রেড ফিজিয়ান লাল এবং সাদা।
হ্যাঁ, আর মাজাটা দেখো ডাবল বডির একটা বাচ্চা। এই বাচ্চাগুলোর দুধ হয় অনেক ভালো, আর রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, ঠিক আছে?
হাসান ভাই নিবিলগুলো দেখা যায় না দর্শকদের। এটা হচ্ছে একটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিবল চার জায়গা আছে।
তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই দেখে শুনে নিতে হবে। হ্যাঁ,
হাসান ভাই এই প্যাকেজের দাম কেমন থাকবে?
এখানে তোমার তিনটা গরু রাখছি বাহাত্তর হাজার টাকা লটে, একটা রেড ফিজিয়ান, আর একটা পাবে ফ্লেকভি, আর একটা হলস্টাইন ফিজিয়ান।
বাহাত্তর হাজার টাকার প্যাকেজের হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ, এক নম্বর, তিনটা তিন রকম গরু পাবে দর্শক ভাই এই প্যাকেজে।
জি, তো বাহাত্তর হাজার প্যাকেজে এক নাম্বার সেট করেন দর্শক, দুই নাম্বার দেখাই আমরা।
চলো,
হাসান ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে ছয়।
হ্যাঁ, এটাও বাহাত্তর হাজার টাকা লটে পাবে।
এটাও কি এই দামে হাসান ভাই? কি বলেন, বাহাত্তর হাজার টাকা তো ফ্ল্যাগ বি আসলে।
এটা ফ্লেকভি দর্শক ভাই দেখুক, আমার জাতমান কিছু বলবো না, মিলাই নেবে দর্শক ভাই, ঠিক আছে?
এটা বয়স কেমন আছে?
এটার বয়স নয় মাসের মতন আছে।
নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এটাও বাহাত্তর হাজার টাকা পাবে।
বাহাত্তর হাজার টাকার প্যাকেজে ফ্ল্যাগ বি।
হ্যাঁ, দর্শক ভাই দেখবে, অনেকে এক লাখ এক লাখ পাঁচ হাজার টাকা আমি নিজে দেখেছি প্রোগ্রামে অনেকজন চাইছে, ঠিক আছে?
এই বকটায় তো অনেকে এক লাখ করে যাচ্ছে ভাই, এক লাখ পাঁচ করে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আমি একবারে সীমিত দাম রাখেছি দর্শক ভাই দেওয়ার জন্য, একবার পাইকারি রেট।
আপনি এটা মাজারা দেখাবো দর্শকদের, একই লেভেল
দর্শক দেখাও, খুবই হেলদি টাইপের বাচ্চা, ঠিক আছে? একবার এখানে দেখছো, একবার মাজাগুলো দেখো, দেখাও দর্শক ভাই দেখো।
নিবিলগুলো দেখা যায় না দর্শকদের। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই,
মাশাআল্লাহ। হাসান ভাই এটার দামটা আগে বলে দিয়েন।
এটাও বাহাত্তর হাজার টাকা লটাই থাকবে।
বাহাত্তর হাজার টাকার লটে ফ্ল্যাগ বি দুই নাম্বার।
হ্যাঁ, দুই নম্বর সিঙ্গেলে নিলে আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে।
তো তিন নাম্বার দেখাই আমরা।
চলো,
হাসান ভাই পর্বত যেটা নিয়ে আসছেন সর্বশেষ সিরিয়াল নাম্বার সাত, এটা তো একটু মনে হচ্ছে অন্যরকম গরু,
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা, এই প্যাকেজে তিনটা তিন রকম গরু, হ্যাঁ হ্যাঁ দাম একই রকম, ঠিক আছে।
তিনটা তিন রকম গরু, কিন্তু দাম তো একই রকম। তিনটা তিন রকম, দাম একরকম।
এই প্যাকেজটা নিলে দর্শক ভাই তিনটাই বাচ্চা পাবে তিন রকম, তবে কোয়ালিটি ফুল বাচ্চা, তিনটাই quality full.
Red Friesian, Fleckvieh, Holstein Friesian, তিনটা।
Holstein আর হলস্টাইন Friesian, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান ভিতরে দেখো সর্বোচ্চ জাতের গরু এটা তোমার দশ মাস বয়স আছে, পরিপূর্ণ যে খাওয়া দাওয়া দেখলে বুঝতে পারবো দর্শক ভাই।
এটা বয়স কেমন আছে? পরিপূর্ণ সুস্থ সবল। তারপর তো হাসান আবার তফাৎ থাকে, অসুস্থ হলে গরু ফেরত।
হ্যাঁ, অসুস্থ হলে গরু নেওয়া লাগবে না তার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
হ্যাঁ, দেখা দাও, দেখা দাও দর্শক ভাই, দেখা দাও।
এটা নিপিলটা দেখাই দিই হাসান ভাই,
দেখছো নিপুলগুলো কত সুন্দর, একবারে গোলাপি নিপিল।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ন্যাসটা দেখো খাটে, দেখছো মাজাটা কত সুন্দর, থায় কোনো মাংস নাই করে এগুলো।
মাজাটা দেখাই আমরা, দামটা বলে দিন হাসান ভাই। প্যাকেজ তিনটার
বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা এই প্যাকেজের দামটা।
বাহাত্তর হাজার টাকার প্যাকেজের তিনটা, অর্থাৎ অনেকে মনে করে বাহাত্তর হাজার টাকা আমরা তিন করে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, এই যে মাথার গোলা দেখা দাও দর্শক ভাই। হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা তিন গরু হয় না, বাহাত্তর হাজার প্যাকেজে তিনটা প্রতি পিসের দাম।
ভাই প্রতি পিসের দাম
সিঙ্গেলে নিলে আবার দাম দর করে নেওয়া লাগবে। এখানে একটা প্যাকেজ রাখেছি, হ্যাঁ প্যাকেজ রাখেছি, খুবই সুন্দর এই তিনটা গরুই, জাতমান এসে দেখে দর্শক দর্শক ভাই দেখে।
যে একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে। তিনটা গরু তিন রকম, তিনটা গরুর প্যাকেজ বাহাত্তর হাজার প্রতি পিসের।
হ্যাঁ,
রেড ফ্রিজিয়ান, ফ্লেকভি, হলস্টাইন ফ্রিজিয়ান।
আর হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ এগুলাই।
তাহলে আজকে এগুলো দেখাবেন হাসান ভাই। পর্যায় মাসে গরু দেখালাম হচ্ছে সাতটা। মাশাআল্লাহ মাসে ভালো ভালো গরু ছিল, মাঝখানে আর ফ্লেকভি দিচ্ছেন আছে কম দামের মধ্যে।
হ্যাঁ, ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
তবে যেখান থেকে দর্শক ভাই গরু নেই, একটু জাতমান দেখে নেবে, ঠিক আছে। অনেকে সস্তা গরু খুঁজে, সস্তা গরু নিয়ে লাভ নাই, জাতমান দেখে তারপর সংগ্রহ করবেন, একটা সংগ্রহ করেন আপনি।
জি জি
আজ যে লটগুলো দেখালাম, আজ যে দাম দিলাম, আর এটা চ্যালেঞ্জ করার প্রয়োজন নাই, তবে আট দশটা প্রোগ্রামের সাথে মিলাই নিবে আমার দামটা আজকে।
জি, দাম এবং জাতমান কোয়ালিটি মিলাই নেবে, কারণ আমরা সবসময় বলে থাকি ভাই গরু কেনার আগে জাত চিনুন, জাত না চিনে গরু কিনবে সারা জীবন পস্তাবেন।
হ্যাঁ মিলাই নিবে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই। সারা জীবন পস্তাবেন, এখন হয়তো দু টাকা সস্তা পাবেন, পরবর্তী যা দেখবেন দশ টাকা হারা গেছে।
পঁয়ত্রিশ হাজার টাকা লট কিনে যাবেন, পরবর্তী আপনি ওই পঁয়ত্রিশ হাজার বেচা লাগবে।
হ্যাঁ, ওই পঁয়ত্রিশ হাজার টাকা লটেই বেচা লাগবে আপনার
যে সেই ক্ষেত্রে গরুর জাত চিনুন, গরু ক্রয় করুন।
অবশ্যই।
হাসান ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে এটা।
হ্যাঁ, এটা আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার।
ঠিক আছে হাসান ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।